সূরায়ে নিসায়ের 83 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিন মুসলমানের কাছে যদি কোনো সমস্যা আইসা পড়ে, কি করতাম কি না, এখানে আল্লাহর বিধান সে জানে না, তাইলে তার কাছে যদি রসুল থাকেন, রসুলুল্লাহর কাছে গিয়ে তার সমস্যার সমাধান জিজ্ঞেস করবে। যদি তার কাছে রসুলুল্লাহ না থাকেন, তাইলে রসুলুল্লাহর দ্বীন যে সমস্ত হক্কানি উলামায়ে কেরাম বুঝেছেন, মুজতাহিদ উলামায়ে কেরাম, যাদেরকে উলুল আমর বলা হয়ে থাকে, আল্লাহ বলেন তাদের কাছে গিয়া পেশ করবে। এরা যে সমাধান দিবেন, এই সমাধান অনুযায়ী যদি তারা আমল করতে পারে, তাইলে আমি আল্লাহ রব্বুল আলামিন বলতেছি, এরা আমার নির্দেশ মতো আমল করলো, এরা শয়তানের পূজারী হইল না। আল্লাহর এই নির্দেশ নিজের রসুলুল্লাহর জমানাত রসুলের কাছে নিয়ে পেশ করবে। যদি না পারে, রসুলরে না পায়, তাইলে মুস্তাহিদিনের কাছে পেশ করবে। মুস্তাহিদিন যে সমস্যার যে সমাধান দিবেন সেটা মেনে নিবে। এই মুস্তাহিদিনের সমস্যার সমাধানটাকেই মাজহাব বলা হয়। কাজেই মাজহাব মানতে হবে, এটাকে আমাদের বানানো কথা না কোরআনের নির্দেশ? এই নির্দেশ যে আল্লাহ তাআলা দিলেন আমাদেরকে, যেখানে রসুলুল্লাহর নির্দেশ পাও না, সেখানে মুস্তাহিদিনের নির্দেশ মতো মানো, এটা আল্লাহর পক্ষ থেকে বহুত বড় এক দয়া। আল্লাহ বলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, এই যে তোমাদেরকে মুস্তাহিদ ইমামগণকে মানার, মাজহাব মানার বিধান আমি আল্লাহ দিয়া দিলাম, এটা আমি আল্লাহর পক্ষ থেকে একটা দয়া তোমাদের উপর। যদি এই পথ না হইতো, তাইলে ইসলামের বিধান মানার একটা সুরতই থাকতো, মুস্তাহিদ হইয়া ইসলামের বিধান মানো, নাইলে মানার কোনো সুরত নাই। আর মুস্তাহিদ হইতে হইলে কমপক্ষে আটটা শর্ত একটা মানুষের মধ্যে লাগে। একটু খেয়াল করবেন আপনারা। প্রথম নম্বর শর্ত হইল লোকটার কোরআনের যত বিধিবিধানের আয়াত আছে সবগুলো তফসির, ব্যাখ্যা, বিশ্লেষণ সহ মুখস্থ থাকতে হবে। এই আয়াতের সংখ্যা 500। 2 নম্বর শর্ত হইল যিনি মুস্তাহিদ হবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিধিবিধান সংক্রান্ত যত আহাদিস আছে সমস্ত হাদিস ব্যাখ্যা বিশ্লেষণ সহ তার মুখস্থ থাকতে হবে। আর এই হাদিসের সংখ্যা ইমাম আহমদ ইবনে হাম্বলের মতে 5 লক্ষ। এবার হইয়া যাও মুস্তাহিদ। 3 নম্বর, সাহাবা আজমাইন এর জমানার মধ্যে যত মাযহাব ছিল এবং তাদের মধ্যে যত ইজমা এবং ইখতিলাফ ছিল সব কিছু তার আয়ত্তে থাকতে হবে। 4 নম্বর, এই লোকের মাসআলা মাসাইল কোরআন হাদিস থেকে বের করার কিছু নিয়ম পদ্ধতি আছে, যেগুলো তার উস্তাদ থেকে, যে উস্তাদে সাহাবায়ে কেরাম থেকে বা রসুল থেকে শিখছেন, এইরকম সনদ সহকারে তার উস্তাদ থেকে ট্রেনিং প্রাপ্ত হতে হবে।
5 নম্বর, কোরআনের বিধিবিধান সংক্রান্ত আয়াতের সাথে উলুমুল কোরআন একটা জ্ঞান আছে, যে জ্ঞানটার মানে হইল কোরআনের কোন আয়াত রহিত হয়ে গেছে, কোন আয়াত এখনো আছে, কোন আয়াত কোন পরিপ্রেক্ষিতে নাজিল হয়েছে, কোন আয়াতটি ব্যাপক অর্থবোধক, কোন আয়াতটি বিশেষ অর্থবোধক, এই সমস্ত বিশ্লেষণ সহকারে তার কোরআনের জ্ঞান থাকতে হবে। 6 নম্বর, উলুমুল হাদিস একটা শাস্ত্র আছে, অর্থাৎ হাদিসের ব্যাখ্যার পাশাপাশি হাদিসটা আপনার রাউি পর্যন্ত বা যিনি মুস্তাহিদ হবেন উনি পর্যন্ত পৌঁছতে যত লোক মাঝখানে আছে তাদের জন্ম, মৃত্যু, এদের কি অবস্থা, লোকটার হাদিস গ্রহণ করা যাবে কি না, গেলে কোন পর্যায়ে যাবে, এর যাবতীয় বিশ্লেষণ তার জানা থাকতে হবে। 6 নম্বর। 7 নম্বর, আরবি ভাষার পাণ্ডিত্য তার ভিতরে থাকতে হবে। খালি নাহু সরফ না, শুধু বালাগত না, আরবি লুগাত ভাষার পুরা পণ্ডিত হতে হবে। 7 নম্বর খুদা প্রদত্ত, 8 নম্বর খুদা প্রদত্ত যোগ্যতা তার থাকতে হবে, পরহেজগার হতে হবে, তার তাকওয়ার সার্টিফিকেট তার জমানার উলামায়ে কেরাম তাকে দিতে হবে। এই সমস্ত শর্ত যদি একটা মানুষের মধ্যে পাওয়া যায়, কেবল এই লোকটা ওই কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল বের করে উম্মতকে সমাধান দিতে পারে, মুস্তাহিদ হইতে পারে। আর যদি না পারে, তাইলে আরেকজন মুস্তাহিদকে মানা ছাড়া কোরআন হাদিস মানার কোনো পথ তার নাই। তাই আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এতগুলি শর্ত সাপেক্ষে একজন মানুষ মুস্তাহিদ হওয়া কি আমাদের এই দেশে সম্ভব? সম্ভব যদি আল্লাহ দেন, কিন্তু এটা হয় না। বাবা ছাড়া সন্তান দেওয়া আল্লাহর পক্ষে সম্ভব, কিন্তু হয়? ঈসা আলাইহিস সালামের পরে এই পর্যন্ত কেউ করে হয়নি, হয় না। ঠিক তেমনিভাবে এই 8 শর্ত সাপেক্ষে একজন মুস্তাহিদ এখনের যুগে হয় না। যদি হয় না, তাহলে কোরআন হাদিস মানতে হইলে যিনি মুস্তাহিদ হয়েছিলেন উনার কথা মতোই চলতে হবে, এছাড়া কোরআন হাদিস মানার কোনো পথ নাই। এই জন্য এই আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যে তোমাদেরকে বলে দিলাম মাযহাব মানো, এটা তোমাদের উপর বড় দয়া করলাম, নাইলে মুস্তাহিদ হইতে হইতে কোরআন হাদিস মানতে হইলে। শুনে রাখো, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাত্তাবাতুমুশ শাইতানা ইল্লা কালিলা।
মাযহাব মানার পথ যদি আমি আল্লাহ তোমাদেরকে দিয়া দয়া না করতাম, মুজতাহিদও হইতায় না, লা মাযহাবিদের মতো তোমরা সবাই শয়তানের পূজারী হইয়া যাইতায়। ভালো রকম স্মরণ রাখবেন, কোরআন মানার পথ হইল হয়তো মুজতাহিদ হও, নাইলে মুকাল্লিদ হও, মাযহাব মানো। মাযহাবও মানে না, মুজতাহিদও না, এই লোকটাই যদি কয় আমি শরীয়ত মানি, আল্লাহ বলে এ শয়তানরে মানে, আর কেউরে মানে না। এ কোরআন মাননেওয়ালা নয়, সে আল্লাহ মাননেওয়ালা নয়, রসুল মাননেওয়ালা নয়, সে শয়তানের পূজারী। আজকাল আমাদের দেশের যত লা মাযহাবি আছে, কোরআনের এই আয়াত থেকে প্রমাণিত, এরা আল্লাহপন্থী না, রসুলপন্থী না, এরা শয়তানপন্থী। মুহতারাম হাজিরিন, এই একটা মানুষে মাযহাব মানতে হবে কেন? শয়তানের পূজার থেকে নিজেকে বাঁচানোর জন্য। আমার কথা বুঝতেছেন কিনা আপনারা? মাযহাব কেন মানি, মানতে হবে কেন? শয়তানের পূজার থেকে নিজেকে বাঁচানোর জন্য। ভাইরা আমার, কোরআনের আয়াতে আরও আছে, সূরায়ে তাওবারও এক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন ওয়ালিয়ুনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। সূরায়ে তাওবার এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মাযহাব মানতে হবে কেন, এর কিছু কারণ সহ আল্লাহ তাআলা বলেছেন। ব্যাখ্যা বললে সময় লাগবে, সহজ কথায় আল্লাহ বলেন, দ্বীনের গভীর জ্ঞান অর্জন করার জন্য, যে পরিমাণ জ্ঞান অর্জন করা ফরজে কেফায়া, এই রকম জ্ঞান অর্জন করার জন্য তোমাদের মধ্য থেকে কিছু মানুষ যাও, গিয়া তোমরা এই জ্ঞান অর্জন করে এলাকার মধ্যে এসে মানুষকে বলবে, যারা তোমাদের কথা জানবে, মানবে, আমি আল্লাহ বলতেছি, ইয়াহজারুন, তারা জাহান্নাম থেকে বেঁচে যাবে, তারা আল্লাহকে ভয় করতে পারবে, জীবনটাকে আল্লাহর হুকুম মতো সাজাইতে পারবে। কিছু মানুষ গিয়া দ্বীন শিক্ষা আইসা আমাদেরকে যে বলবে তাদের কথা মতো চলার জন্য, এই তাদের কথা মতো চলাটাই হইল মাযহাব মানা, এটাই হইল তাকলিদ। এটাকে কোনো ভাষায় তাকলিদ বলে, কোনো ভাষায় ইক্তেদা বলে, কোনো ভাষায় ইত্তেবা বলে, কোনো ভাষায় মাযহাব মানা বলে। কিছু মানুষ জ্ঞান অর্জন করে এসে আমাদেরকে বলবে, তাদের কথা মতো আমরা চলবো, এই চলাটার নাম ওই মাযহাব মানা। এই মাযহাব মানার জন্য আমরা বলতেছি না আল্লাহ বলেছেন? কথা বলেন না কেন? আল্লাহ রব্বুল আলামিন সূরায়ে তাওবার মধ্যে 123 নম্বর আয়াতে বলেছে, এই যে আয়াতে বলেছেন মাযহাব যারা মানে এরা বেঁচে যাবে, এরা জাহান্নাম থেকে বাঁচবে। সুতরাং যারা মুস্তাহিদও না, মুস্তাহিদ উলামায়ে কেরামের কথা মানেও না, তারা জাহান্নাম থেকে রক্ষা পাবে না। কাজে আমরা মাযহাব মানব কেন? জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে বাঁচার জন্য। কথাগুলি বুঝলেন কিনা আপনারা? এরপরে শুনুন, আমরা মাযহাব মানব কেন? মাযহাব মানব এই জন্য যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাযহাব মানার জন্য বলেছেন। বলে রসুলেও মাযহাব মানার জন্য বলছেন? হ্যাঁ, রসুলেও মাযহাব মানার জন্য বলে গেছে। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের আয়াতের সাথে যে হাদিস পড়েছি, সেই হাদিসে স্পষ্টভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে কতজন সাহাবীর মাযহাব মানার জন্য নিজেই নির্দেশ দেওয়া গেছে। রসুল বলেন, আলাই ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আযযু আলাইহা বিন নাওয়াজিজ ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন যালালাহ ওয়া ফি রিওয়ায়াতিন নাসাই ওয়া কুল্লা যালালাতিন ফিন নার। লম্বা হাদিসের একাংশে আল্লাহর রসুল বলেছেন, তিরমিজি শরীফের 2676 নম্বর হাদিসটা, ইবনে মাজাতে একবারে শুরুতেই হাদিসটা আছে। আল্লাহর রসুল বলেন, হে আমার উম্মতেরা, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে বিভিন্ন ধরনের মত তোমরা দেখতে পাবে। তখন তোমরার হক চিনার পথ হইল, আমি রসুলুল্লাহ বলতেছি, তোমরা আবু বকরের মাযহাব মান্যা চলল, তোমরা উমরের মাযহাব মান্যা চলল, তোমরা উসমানের মাযহাব মেনে চলবে, তোমরা আলীর মাযহাব মেনে চলবে। এই চারজনের খুলাফায়ে রাশিদিন বলা হয়। তোমরা এই চারজনের মাযহাব, এদের তরিকা মান্যা চলবে, এরা যেটা বলে এটা তোমরা মান্যা চলল। তোমরা মরণ কামড় দেয় এদের তরিকারে দৈরা রাখো, সাবধান, এর বাইরে যদি কেউ চলে আসে বলে মাযহাব মানতে হবে না, আমি রসুলুল্লাহ বলতেছি এরা বেদাতি, এদের সাথে যারা থাকবে তারা জাহান্নামে চলে যাবে। মুহতারাম হাজিরিন, মাযহাব মানতে হবে সামগ্রিকভাবে। কথাটা কি আমাদের বানানো না রসুলুল্লাহর বাতলানু? কথা বলতে হবে তো আপনারা, বানানু না বাতলানু? রসুলের পক্ষ থেকে বাতলানু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের মাযহাব মানার জন্য নিজেই বলেছেন, আরেক হাদিসে স্পষ্ট আছে নাসাইতে এবং তিরমিজিতেও আছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুসান ফাকালা মা আদরি মা কাদরু বাকাই ফিকুম ওয়া ফি রিওয়ায়াতিন ইন্নী লা আদরি মা কাদরু বাকাই ফিকুম ফাক্তাদু বিল্লাযাইনি বাদি ওয়া আশারা ইলা আবি বাকরিন ওয়া উমার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রসুল বলেন, আমি কয়দিন দুনিয়ার থাকবো জানি না, আমার দুনিয়ার থেকে যাওয়ার পরে তোমরা এই আবু বকররে মান্য, উমররে মান্য। তো এরা যে আবু বকরে উমররে মানার কথা বলছেন, এই রসুল আল্লাহ রসুলের পরে অন্য লোকরে মানলেই তার মাযহাব মানা হয়। কাজেই আবু বকরের মাযহাব মানার জন্য, উমরের মাযহাব মানার জন্য, ভিন্ন হাদিসে উসমান এবং আলীর মাযহাব মানার জন্য কে বলে গেছেন দুনিয়ার থেকে যাওয়ার আগে? কথা বলেন না আপনারা। আল্লাহর রসুল বলে গেছেন। সুতরাং মাযহাব মানতে হবে কেন? রসুলুল্লাহর নির্দেশ মানার জন্য। কথা বুঝে আসলো কি না? আমার বিষয় তো মাযহাব মানতে হবে কেন? রসুলুল্লাহর নির্দেশ মানার জন্য। ভাইয়েরা আমার, মাযহাব যদি আবু বকরেরটাই মানতে হয়, উমরেরটাই মানতে হয়, তে আমরা হানাফি মাযহাব মানি কেন? আবু হানিফার মাযহাব মানি কেন? আমরা উসমানের মাযহাব না মানিয়া শাফির মাযহাব মানি কেন? আমরা হযরত আলীর মাযহাব না মেনে আমরা হযরত আহমদ ইবনে হাম্বলের মাযহাব মানি কেন? আমরা ইমাম মালিকের মাযহাব মানি কেন? একটা প্রশ্ন জাগে কি না? রসুল তো বলছেন আবু বকরের মাযহাব মানো, রসুল বলছেন উমরের মাযহাব মানো, উসমানের মাযহাব মানো, আলীর মাযহাব মানো। কিন্তু আমরা কি আলীর মাযহাব মাইন্না নিজের পরিচয় দেই না হানাফি? আবু হানিফার মাযহাব মাইন্না হানাফি পরিচয় দেই, ইমাম মালিকের মাযহাব মাইন্না মালিকি পরিচয় দেই, আহমদ ইবনে হাম্বলের মাযহাব মেনে হাম্বলি পরিচয় দেই, ইমাম শাফির মাযহাব মাইন্না শাফি পরিচয় দেই। রসুল বললেন মানো আবু বকর রে, উমর রে, আলী রে, উসমান রে, আর আমরা মানি আবু হানিফা, মালিক, শাফি, আহমদ ইবনে হাম্বল রে। বেজালটা কোথায়, সমস্যাটা কোথায়, বুঝলেন কিনা? প্রশ্নটা বুঝলেন কিনা? রসুলের বাতানো পদ্ধতি তো আমরার মাযহাব মানা হচ্ছে না। হ্যাঁ, এটাও ঠিক বুঝার মতো বিষয়। মুহতারাম হাজিরিন, এই কয়েকটা হাদিসে আপনারা শুনেছেন যে আবু বকরের মাযহাব আছে, উমর আলীর মাযহাব আছে, কিন্তু ভিন্ন হাদিসে আছে সাহাবায়ে কেরামের মধ্যে শুধু এই চারজনের মাযহাব ছিল না। আল্লামা ইবনুল কাইয়িম জাওজিয়া রহমতুল্লাহি আলাইহি জাদুল মাআদ নামক কিতাবের মধ্যে লিখেছেন, সাহাবায়ে কেরামের মধ্যে মাযহাব ছিল হযরত জাবেরেরও একটা, সাহাবায়ে কেরামের মধ্যে মাযহাব ছিল ইবনে আব্বাসেরও একটা, সাহাবায়ে কেরামের মধ্যে মাযহাব ছিল আবু হুরায়রার একটা, সাহাবায়ে কেরামের মধ্যে মাযহাব ছিল হযরত মুয়াবিয়ার একটা, সাহাবায়ে কেরামের মধ্যে মাযহাব ছিল হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস এর একটা, সাহাবায়ে কেরামের মধ্যে মাযহাব ছিল নবীর বিবি আয়েশারও একটা, সাহাবায়ে কেরামের মধ্যে রসুলের সাহাবী আবু বকরের মেয়ে আসমারও একটা মাযহাব ছিল। কাজেই সাহাবায়ে কেরামের মধ্যে মাযহাব কি শুধুমাত্র আমরা যাদের নাম শুনলাম তাদের না, আরও অনেকের, আরও অনেকের। যে সমস্ত সাহাবীদের মাযহাব ছিল, এরার কেউ ছিলেন মুহাজির, কেউ ছিলেন আনসার। আর পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا। সূরায়ে তাওবার 100 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাজির সাহাবীদেরকে যারা অনুসরণ করবে, আনসার সাহাবীদেরকে যারা অনুসরণ করবে, আমি আল্লাহ বলতেছি তাদের উপর আমি খুশি হয়ে যাব। আমি আল্লাহ বলতেছি তাদের জন্য জান্নাত তৈরি করে রাখব। ভাইয়েরা আমার, তাইলে বলুন, মাযহাব কি খালি মুহাজিরদের মধ্যে ছিল না আনসারদেরও? কাজেই আমরা কার এক আবু বকরের মাযহাব মানলে মুহাজিরের মাযহাব মানা হয়, আনসারি সাহাবী আবু আইয়ুব আনসারির মাযহাব মানা হয় না। আমরা যদি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাযহাব মানি, তাহলে উবাদা ইবনে সামত আর একজন সাহাবী, জায়েদ ইবনে সাবিত আর একজন সাহাবী, এদের মাযহাব মানা হয় না। সমস্ত সাহাবীদের মাযহাবকে একত্র করে মানার জন্য একটা পদ্ধতি তৈরি করেছেন উলামায়ে কেরাম, সেটা হলো বর্তমান প্রচলিত চারটা মাযহাব মানা। এই চার মাযহাব, হযরত ইমাম আবু হানিফার মাযহাব, ইমাম মালিকের মাযহাব, ইমাম শাফিঈর মাযহাব, ইমাম আহমদ ইবনে হাম্বাল, এই চারটা মাযহাবের মধ্যে সাহাবায়ে কেরামের শত শত মাযহাব লুকায়িত আছে। কাজেই আবু হানিফারে মানা মানি আবু বকরের মাযহাব মানা, আবু হানিফারে মানা মানি হযরত উমরের মাযহাব মানা, আবু হানিফারে মানা মানি হযরত জায়েদ বিন সাবিতকে মানা, আবু হানিফাকে মানা মানি হযরত আবু হুরায়রাকে মানা, আবু হানিফাকে মানা মানি হযরত ইবনে আব্বাসকে মানা। এক কথায় সমস্ত সাহাবীদের মাযহাব মানা হয় যদি চারটা মাযহাব মানা যায়। কিন্তু দুঃখজনক হইল, ওই সমস্ত লোকদের কপাল বড় খারাপ, যারা মাযহাব মানে না। এরা না পারে কোরআন মানতো, না পারে হাদিস মানতো, না পারে সাহাবীদের মধ্যে একজন সাহাবীকে মানতো। এরার কপাল খারাপ, এরা সাহাবা বিদ্বেষী, এরা সাহাবা বিচ্যুত। যারা সাহাবায়ে কেরাম থেকে বিচ্যুত, তাদের উপর আল্লাহ রাজি না সাহাবায়ে কেরামের অনুসারীদের উপর আল্লাহ রাজি? কথা বলেন না আপনারা। সুতরাং আমরা ইমাম আবু হানিফার মাযহাব মানি সমস্ত মুহাজির আনসারের মাযহাব মানার জন্য, ইমাম মালিকের মাযহাব মানি সমস্ত মুহাজির আনসারের মাযহাব মানার জন্য, আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফিঈ সহ চার মাযহাব মানি সমস্ত সাহাবীদের মাযহাব মানার জন্য। তাদের সকলের মাযহাব মানলে আল্লাহ বলেছেন, তোমাদের উপর আমি খুশি হয়ে যাব, তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করে রাখব। কাজেই বুঝলেন কিনা, আমরা ইমাম আবু হানিফার মাযহাব, শাফির মাযহাব, এই চার মাযহাব মানি কেন? সকলের মাযহাবকে অনুসরণ করার জন্য। এখন যদি বলেন আপনারা যে তাইলে আমরা সকলেরটাই মানি, ইমাম আবু হানিফারটাও মানমু, শাফিরটাও মানমু, চাইরোটা মানি, না, একসাথে চারটা মানা যাবে না। এটাও জানার মতো বিষয়, আমাদের বোঝার মতো বিষয়। ইনশাল্লাহ এই দুই চারটা কথা বলার পর যুক্তির আলোকে মাযহাব মানতে হবে কেন, এই কথাটা বলেই আজকের মতো আমার কথা শেষ করে দিব। হযরত ইমাম শাফির মাযহাব হক, ইমাম আবু হানিফার মাযহাব হক, ইমাম মালিকের মাযহাব হক, আহমদ ইবনে হাম্বলের মাযহাব হক, কিন্তু আমরা মানতে হবে একটা। সব হক, সবটা না মান্য একটা মানব কেন? এটাও কোরআনের নির্দেশ মানার জন্য। কিভাবে কোরআনের নির্দেশ একটু পরে বুঝবেন, আগে শুনুন কিভাবে একটা মানতে হবে, না মানলে সমস্যা কি। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাব হইল, কোনো মানুষ যদি তার শরীর থেকে রক্ত বের করে ফেলে বা কোনো কারণে তার শরীর থেকে রক্ত বের হয়, বের হইয়া যেখান থেকে বের হইছে এখান থেকে গড়াইয়া পড়ে, তাইলে তার অজু ভেঙ্গে যায়। এটা ইমাম আবু হানিফার মাযহাব। এখন একজন মানুষ এভাবে তার রক্ত গড়াইয়া পড়ল, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবে তার অজু ভাঙ্গা যায়। আপনি যদি বলেন তোমার অজু ভাঙছে, তুমি অজু করো, তখন লোকটাই কয় আমি হানাফি না, আমি শাফি। ভালো কথা, ঠিক আছে, তুমি শাফি মজাবে থাকো। কিছুক্ষণ পরে ঘরে গেল, ঘরে গিয়ে তার বিবির হাতে ধরল। মহিলারে ছুঁইলে, মহিলারে স্পর্শ করলে অজু ভেঙ্গে যায়, এটা ইমাম শাফির মজাব। এখন তারে কইলেন তুমি এখন অজু করো কেন, তুমি মহিলারে স্পর্শ করছো, এটা শাফি মজাব মতে অজু ভেঙ্গে যায়। হয় না, আমি হানাফি। আচ্ছা, এই লোকটা কি আসলে শাফি, হানাফি না মন পূজারি? হে হইল স্বার্থবাদী, হে মনের কথায় চলে, আসলে শাফিরেও মানে না, হানাফিরেও মানে না। একাধিক মাযহাব মানলে কোনো মাযহাব মানা হয় না, মনের মাযহাব মানা হয়। আর কোরআনে কারিমে আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবিইল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। মনের কথায় চলল না, তাইলে আমি আল্লাহর সন্তুষ্টি পাবে না।
কাজেই মনের কথায় যেহেতু চার মাযহাবরে বা একাধিক মাযহাবরে একত্রে মানলে মনের কথায় চলতে হয়, আর মনের কথায় চললে আল্লাহ পাওয়া যায় না। এই জন্য চার মাযহাব বা একাধিক মাযহাবকে একত্রে মানা যাবে না, যে কোনো একটা মাযহাবকে মানতে হবে আল্লাহকে খুশি করতে হইলে। কথাটা বুঝলেন কিনা আপনারা? ভাইয়েরা আমার, মাযহাব মানতে হবে কেন? এর সহজ কথায় মাযহাব মানতে হবে কোরআনে নির্দেশ আছে এই জন্য। মাযহাব মানতে হবে রসুলুল্লাহর নির্দেশ আছে এই জন্য। কোথায় আছে রসুলুল্লাহর নির্দেশ? স্পষ্ট তিরমিজি শরীফের স্পষ্ট হাদিসে আছে, বুখারী মুসলিম সহ হাদিসের প্রায় সব কিতাবেই আছে। আমি খালি যদি হাদিসের কোন কোন জায়গায় আছে মাযহাব মানা, আমার কাছে সব লিস্টি সহকারে আছে। যদি আমি এটাই বলতে থাকি, এশার নমাজ রাত 10টাত পড়তে হইব। কাজে আমি হাদিস থেকে আর লম্বা কথা না বলে আমি আপনাদের সামনে যুক্তির আলোকে মাযহাব মানতে হবে কেন, এই কথাটা বলেই আজকের মতো আমি কথা শেষ করে দিচ্ছি। ভাইয়েরা আমার, একজন মুসলমান ইসলাম মানতে হইলে দুই অবস্থা, হয়তো তুমি মুস্তাহিদ ইমাম হও, নাইলে একজনের মাযহাব মানো, এর বাইরে ইসলাম মানার কোনো বর্তমানে ব্যবস্থা নাই। তাই এখন সুরত বা উদাহরণটা হইল এমন, একজন মানুষ একটা দেশের মধ্যে থাকতে হইলে হয়তো রাজা হোক নাইতে প্রজা হোক, হয়তো রাজা হইয়া থাকো নাইলে রাজার কথা মাইন্না চলো। যে লোকটা রাজাও না প্রজাও না, রাজারে মানেও না, তারে কয় রাষ্ট্রদ্রোহী। আপনারা কি বলেন? যে রাজাও না, রাজার বিধানও মানে না, এ কি রাষ্ট্রদ্রোহী। এই লোকটা যেভাবে রাষ্ট্রদ্রোহী, ঠিক তেমনিভাবে যে মুস্তাহিদও না, মাযহাবও মানে না, সে ইসলাম ধর্মর বিদ্রোহী। ইসলাম ধর্ম বিদ্রোহ থেকে বেঁচে থাকা যে পরিমাণ জরুরি, বর্তমান সময়ে মাযহাব মানা সেই পরিমাণ জরুরি। ভাইয়েরা আমার, বিষয়টা না বুঝলে আরও সহজে বুঝুন। একটা মসজিদের মধ্যে যদি আপনারা নামাজ পড়তে যান, হয়তো আপনি ইমাম হইবেন, নাইলে মুক্তাদি হইবেন, নাকি মাঝখানে কোনো সুরত আছে? মসজিদের জামাতের নামাজে হয়তো ইমাম হও নাইলে মুক্তাদি হও। তুমি যদি ইমামও হও না, মুক্তাদিও না, তাইলে মসজিদের মুসল্লির নমাজের বিঘ্নতা ঘটাউরা ছাড়া তুমি আর কেউ না। ঠিক তেমনিভাবে বর্তমান সময়ে যারা মুস্তাহিদ ইমামও না, আবার মাযহাবের মুকাল্লিদও না, এরা ধর্ম বিদ্বেষী, মুসলমানের ইসলাম ধর্মের ক্ষতি ঘটানোর লোক ছাড়া আর কেউ না। ইসলাম ধর্মের ক্ষতি ঘটানোর থেকে বাঁচা যে পরিমাণ জরুরি, বর্তমান সময়ে মাযহাব মানা সেই পরিমাণ জরুরি। বিষয়টা আরও ভালো করে বুঝুন। আপনি যদি অসুস্থ হন, আপনার চিকিৎসা প্রয়োজন। এখন চিকিৎসার ব্যবস্থা দুইটা, হয়তো তুমি ডাক্তার হইয়া নিজের ফর্মুলা মতো ওষুধ খাও, নাইলে একজন ডাক্তারের ফর্মুলা মতো ওষুধ খাও। কেউ যদি নিজেও ডাক্তার হয় না, আর একজন ডাক্তারের ফর্মুলাও মানে না, এই লোকটার মরণ ছাড়া কোনো উপায় আছে নি?
ঠিক তেমনিভাবে যারা মুজতাহিদও না, আবার মাযহাবও মানে না, এরার ধর্মের ক্ষেত্রে মরণ আর ধ্বংস ছাড়া কোনো উপায় নাই, এরার আখেরাত ধ্বংস ছাড়া কোনো পথ নাই। কাজে লা মাযহাবি মানে হলো যাদের নাজাতের পথ নাই, এরা ধ্বংস, এরার শেষ পর্যন্ত কোনো নাজাতের ব্যবস্থা থাকবে না। মুহতারাম হাজিরিন, আরও সহজে বুঝুন, আমরার দেশো উকিলাতি, মানষে আইন ধরে উকিল, যারা মামলা খেলে এরা বুঝবো ভালা কইরা। দেশের আইন হইল, যদি তুমি তোমার বিপক্ষে মামলা থাকে, তুমি যাও গিয়া জজের সামনে সরাসরি কথা বলো। সরাসরি কথা বলতে পারলে আর উকিল ধরতে হবে না। আর যদি উকিল ধরে না, তাইলে যদি নিজে সরাসরি যাইতে না পারে, তাইলে উকিল ধরতে হবে। এখন যদি এক বেটা এমন হয়, উকিলও ধরে না, নিজেও যায় না। কথাটা ভালো করে বুঝছইন? দেশের আদালত মাইন্না চলতে হইলে হয়তো উকিল পাঠাও, উকিলের কথা মতো তুমি মামলা চালাও, নাইলে নিজে গিয়া হাজিরা দিয়া নিজের মন মতো মামলা চালাও। এই দুইটার মাঝখানো দেশো কোনো ব্যবস্থা আছে নি? ঠিক তেমনিভাবে ইসলামের বিধান মতো তুমি হয়তো মুজতাহিদ হও, নাইলে মুকাল্লিদ একজন মজহাবের ইমাম মাইন্না তোমার ধর্ম চালাও। যদি কোনো পথ না ধরো, ওই লোকটা যেমন সারা জীবন জেলো পচন ছাড়া পথ নাই, তোমারও জাহান্নামে গিয়া বন্দি হওয়া ছাড়া কোনো পথ থাকবে না। কাজেই জাহান্নামের জ্বলন্ত আগুনে বন্দি হওয়া থেকে বর্তমান সময়ে আমরা নিজের জন্য যে পরিমাণ জরুরি মনে করি, মাযহাব মানাও প্রত্যেকটা মানুষের জন্য বর্তমান সময়ে সেই পরিমাণ জরুরি। কথাগুলো বুঝলেন কিনা আপনারা? মাযহাব মানতে হবে কেন? এক কথায় মাযহাব মানা ছাড়া বর্তমান সময়ে কোরআন হাদিস মানার কোনো পথ নাই। কোরআন হাদিস না মানলে মানুষ জান্নাতে যাইতে পারবে না। জান্নাত পাওয়া যে পরিমাণ বর্তমান সময়ে জরুরি, প্রত্যেকটা মানুষের জন্য, মুসলমানের জন্য মাযহাব মানা সেই পরিমাণ জরুরি। মাযহাব নাই যার, জান্নাতে যাওয়ার পথ নাই তার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যতদিন দুনিয়াতে রাখেন, সব সময় হক্কানি উলামায়ে কেরামের পরামর্শে সঠিক উপায়ে মাযহাব মেনে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।